নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি সুস্মিতা। সুস্মিতার নতুন আবার একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়ে আর সঙ্গে নিয়ে কিন্তু আজকের ভিডিওটা সকাল সকাল শুরু করলাম। আর এই যে ঘুম থেকে উঠে সোজা কিন্তু এসেছি, গেট খুলে নিব নিচে। তো এই যে আমার গনু বাবাকে দেখিয়েই কিন্তু গেটটা খুললাম। আসলে সকালে উঠে এসে যখন গেটটা খুলি, গনু বাবার মুখটা দেখলেই কিন্তু মনটা খুশিতে ভরে ওঠে। তো যাই হোক, এই যে পুরো গেট খুলে চলে এলাম, এবার ঝাঁট দিয়ে দিব। আর আজকে যেহেতু রবিবার, আমি কি করি, এই ঝাঁটা দিতে দিতেই কিন্তু ওপরে ফাঁদ বা ঝুল যেগুলো থাকে সেগুলো কিন্তু আলতো হাতে ঝেড়ে নিই। আর এইভাবে কিন্তু যদি আমরা টাইমে ঝেড়ে নিই তাহলে এতটা ফাঁদ বা ঝুল বেশি করে হয় না। তবে হ্যাঁ, প্রত্যেক দিন কিন্তু ফাঁদগুলো বা ঝুলগুলো ঝাড়তে পারবো না, কারণ অনেক নিয়মকানুন আছে আমাদের, তো সেগুলো মেনে তো অবশ্যই চলতে হয়। আসলে সংসারে সুখ শান্তি বা সন্তানদের ভালো রাখার জন্য কিন্তু আমাদের অনেক কিছু নিয়মই পালন করতে হয়। তার মধ্যে কিন্তু একটা হচ্ছে ঝুল ঝাড়া। বাচ্চাদের জন্মদিন বা বাড়িতে বড় লোক কেউ থাকলে তাদের জন্মদিনে কিন্তু ঝুল ঝাড়া একদমই উচিত না, যেটা আমরা মানে ছোটোবেলা থেকে শুনে আসছি। তো সেই নিয়মগুলো কিন্তু আমাদের প্রত্যেকেরই মেনে চলতে হয়, তাই না? তো আমিও সেই নিয়মগুলো মেনে চলি। তো আমার বাড়িতে একমাত্র বুধবার আর রবিবার ছাড়া কোনো দিন কিন্তু আমি ঝুল ঝাড়তে পারি না। তো আজকে রবিবার, তাই ভাবলাম যে পুরো নিচের তলাটা একটু ভালো করে ঝুল ঝেড়ে নিব। আসলে আমরা যতই ঝুল ঝাড়ি আর যতই নোংরা পরিষ্কার করি না কেন, সকালে পরিষ্কার করলে আবার দেখা যাবে যে রাত্রে ঠিক নোংরা ধুলো চারিদিকে হয়ে গেছে। তো চেষ্টা করতে হবে যতটা পারা যায় বাড়িটাকে নিট অ্যান্ড ক্লিন করে রাখা। আর আমাদের রাস্তা সাইডে বাড়ি, আর বিশেষ করে আমাদের নিচে দোকান আছে, তার জন্য কিন্তু প্রচণ্ড ধুলো কালো ময়লা হয়। তো কী আর করব, সেই জন্য যতটা পারি পরিষ্কার করে রাখার চেষ্টা করি। সেই জন্য আপনাদের সঙ্গে নিচের তলাও বেশি করে শেয়ার করা হয় না। জানেন তো আপনারা যারা আমার প্রত্যেক দিন ভিডিও দেখেন, এই যে এখানে যে আমি ঝাঁট দিচ্ছি এর পেছনটা হচ্ছে পুরো গোডাউন। আসলে এই জায়গাটাই কিন্তু আমি প্রথম এসে রান্না করতাম। তো এটা গোডাউন হয়ে যাওয়ার জন্য কিন্তু উপরে চলে এসেছি। তো যাই হোক, নিচের তলা কিন্তু আমি ভালো করে ঝাঁটা দিয়ে চলে এলাম এই যে উপরে। আর এসেই কিন্তু আমার প্রথম ওষুধটা খেতে হয়, মানে থাইরয়েডের যে ওষুধটা সেটা কিন্তু আগে ঘুম থেকে উঠে খেয়ে নিতে হয়। তো আমি কিন্তু সকালে উঠে গেট খুলতে গেলে কিন্তু একদম নিচে ঝাঁটা দিয়ে চলে আসি। তো ওষুধ খেয়ে কিন্তু আবার যথারীতি কাজে লেগে পড়লাম। আসলে আমাদের নিত্যদিনের কাজ হচ্ছে এই যে প্রথম বিছানা ছাড়া। তো মেয়ে উঠে পড়েছে আর তার স্যার এসেছে, মানে আজকে সকাল সকাল স্যার চলে এসেছেন, তো সেই জন্য সে উঠে চলে গেছে। আর সেই জন্য আমি বিছানাটা তারও ঝেড়ে নিচ্ছি। আর সেই সঙ্গে কিন্তু আমি আজকে সকাল সকাল ঘরগুলোও মুছে নিব।
আসলে আমাদের বাড়িতে কয়েকদিন হলো হাউস হেল্পার আসছে না, মনে হয় আর আসবে না। আর এই যে মাঝে মাঝে বন্ধ করে দেয় না বন্ধুরা, কি যে রাগ হয় কি বলবো। আসছিল বেশ কয়েকদিন ধরে, মাঝখানে তিন দিন আবার আসেনি। আসলে ওর দিকে তাকিয়ে বসে থাকলেই কিন্তু কাজের ঝামেলা হয়, মানে লেট হয়। কারণ আমার কাজ যদি আমি একা হাতে করি তাহলে কিন্তু আমি সময়ের মধ্যে সব কিছু কমপ্লিট করে নিই, আর যদি কেউ আসবে বলে তাকিয়ে বসে থাকি তাহলে কোনো কাজই কমপ্লিট করতে পারি না। আর যখন কোনো অন্য কাজ করতে যাব আর সেই সময় যদি না আসে তখন কিন্তু মাথাটা গরমই হয়ে যায়। তো যাই হোক, কিছু করার নেই, আমি আমার কাজ কিন্তু করে যাচ্ছি যথারীতি, কারণ কারোর দিকে তাকিয়ে বসে থাকলে কিন্তু হবে না। কারণ আমার সংসারকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে গেলে কিন্তু আমাকে সব সময় কিন্তু লেগে থাকতে হবে। তো এই যে দেখুন আমার কর্তামশাই তো উঠে পড়েছেন, আর বিছানা থেকে কিন্তু এখনও ওঠা হয়নি, তো শুয়ে আছে, আমাকে খালি বলছে চা করো চা করো। আর তার আগে কিন্তু আমি এই যে সোফা থেকে কোথায় টিভি রিমোট, কোথায় এসি রিমোট, আয়না, চশমা, এইগুলো কিন্তু তুলে রাখলাম। আসলে প্রত্যেক দিন আমি যে বলেছি সকালে উঠবো মানে সব কিছু এক ধার থেকে পরিষ্কার করে যাব, আবার রাত্রে সেই যেই নোংরাকে সেই নোংরা হয়ে যায়, আবার পরের দিন সকালে উঠে কিন্তু সেই একই কাজ চলতে থাকে, তাই না বন্ধুরা? তো আমার মতো মনে হয় প্রত্যেকেরই একই অবস্থা। বাড়িতে ছোট বাচ্চা থাকুক আর বড় থাকুক, অনেক বাড়িতে বড়রাও কিন্তু বড্ড নোংরা করে, তার মধ্যে কিন্তু আমার বাড়িতে ও সেই নোংরা করে সবাই। তো যাই হোক, আমার তো এটা কাজ, আমার এটা চাকরি, তাই না? তো রুমের কাজগুলো করতে করতে মানে ঝাঁট দিয়ে মুছে নিয়েছি আমি, আর তার ফাঁকে কিন্তু চাও করে খেয়ে নিয়েছি।
তো তারপরে আপনাদের সঙ্গে দেখা করছি একদম পুজো করে আসার পরে। এই যে সকালে টিফিনটা রেডি করছি। আসলে আমাদের দোকানের বাচ্চাটা কিন্তু আসেনি, আর ও দুদিন ধরে ছুটি নিয়েছে, আসবেও না, দু থেকে তিন দিন তো আসবে না। যেহেতু এখন শ্রাবণ মাসের সোমবার চলছে, ও জল ঢালতে গেছে, তো সেই জন্য ছুটি নিয়ে গেছে। আর কর্তামশাই কিন্তু দোকানে একা, তো সেই জন্য ভাবলাম চিড়ে দই মাখিয়ে কর্তা আর আমি দুজনেই খেয়ে নিব। তো কর্তাবাবুর জন্য এই নিয়ে গেছি, আর উনি দোকানে কাজ করছেন, বলছে যে রাখো আমি খেয়ে নিব। আর বন্ধুরা আজকে ভেবেছিলাম ওর ভয়েসটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু বুঝতে তো পারছেন আমাদের বাড়ির চারপাশে বলেছি যে যত রকমের আওয়াজ হয়, মানে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া চারিদিকে বলতে গেলে, তো ঠং ঠাং সবসময় কিন্তু চলতে থাকে, তো আসল ভয়েসটা দিতে গেলেও কিন্তু অনেক আওয়াজ চলে আসে বলে দিলাম না। তো কর্তামশাইকে খাবারটা দিয়ে কিন্তু আমি খেয়ে নিয়েছি অফ ক্যামেরায়। আর মেয়ে কিন্তু কালকে রুটি তরকারি ছিল খেয়েছে, ও কিন্তু চিড়ে দই একদমই খায় না। তো যাই হোক, খাওয়া মোটামুটি সবারই কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে চলে এসেছি রান্না করতে। আর রান্না করব এই ইলিশ মাছ কালকে কর্তামশাই নিয়ে এসেছে, কালকে না সরি দুদিনখানি আগে নিয়ে এসেছে। আর মানে একটু দাম বেশি হলেও কি হবে, বড় ছিল বলে সাইজে বেশ দুটো নিয়ে চলে এসেছে। তো সেইটাকে রান্না করব। আসলে এখন আমাকে কেন জানি না মাছ একদমই ভালো লাগছে না খেতে, মানে আষ্টে গন্ধটাই সহ্য করতে পারছি না। তো সেই জন্য মাছ খুব কম খাই আমি আর মেয়ে, আর দোকানের বাচ্চাগুলো থাকলে একটা দুটো করে খায়, আর ওই কর্তামশাই যা খায়। তো এতগুলো মাছ নিয়ে এসেছে বন্ধুরা, কিন্তু আমাদের বাড়িতে তিন থেকে চার দিন হবে, কারণ একদমই আমি মাছ খেতে পারি না, কেন জানি না। আগে খেতাম তাও, কিন্তু এখন একদমই খেতে পারি না। তো যাই হোক, আমি কিন্তু কচু সেদ্ধ করে নিয়েছি। কচুটাকে পেঁয়াজ আর রসুন ভেজে ভালো করে লাল লাল করে, আর শুকনো লঙ্কা দিয়েছি, আর একটু কালো জিরা দিলাম। তো তারপরে এই যে সেদ্ধ করে রেখেছিলাম দেখুন, কচুগুলো দিয়ে দিলাম। আর এটাকে কিন্তু আমি মানে ভর্তা করছি। আসলে আমি করি রসুন কচু, এই ভর্তা কিন্তু আমি এই প্রথম টাইম করছি বন্ধুরা আপনাদের কাছ থেকে দেখে। তো আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আসলে ইউটিউব বা ভিডিও দেখে কিন্তু আমরা অনেক কিছু শিখতে পারছি এখন। আমরা কেউই বলতে গেলে পারফেক্ট না, কেউ সব জানি বলতে গেলে ভুল বলা হবে। তো তাও কিন্তু অনেকে মনে করে যে আমি সব জানি, আমার থেকে বেশি কেউ জানে না। তবে আমি বলবো, আমি কিন্তু বন্ধুদের কাছ থেকে দেখে অনেক কিছু শিখি। এই যে কিন্তু কচুর ভর্তাটা আজকে প্রথম করেছিলাম বন্ধুরা, তো দারুণ হয়েছিল খেতে। যেহেতু আমি পরে বয়স দিচ্ছি, তো দারুণ খেতে হয়েছিল জানেন তো। তো তারপরে যে রান্না করেছি আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ দোকানে কর্তামশাই একা বলেছি, তো একটা কাজে বেরিয়ে গেছিলো, আমাকে কিন্তু বসিয়ে দিয়ে গেছিলো। তো দোকানে একটু যেতে হয়েছিল, দোকান থেকে এসে বাকি রান্নাটুকু করেছি। তবে আজকে যেহেতু তিনজন খাবো, বেশি তরকারি কিছু আর করিনি। তো তারপরে কিন্তু রান্নাঘরে যে কাজগুলো বাকি ছিল সেগুলো কিন্তু টুকটুক করে করে নিলাম। এই যে বাসন মোছা আর ওই ওয়ার্ড্রপের সামনেগুলো একটু ক্লিন করলাম আজকে, গ্যাসটাও মুছবো তার সঙ্গে। তো এইগুলো টুকটুক করে কাজ করতে করতে কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে। তো যেসব বন্ধুরা এতক্ষণ ভিডিওটি আমার দেখছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটি যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যেতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটির মধ্যে কোনো কথা বা কোনো কাজ যদি আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা ছোট্ট করে কমেন্ট করে দিয়ে যেতে কিন্তু পারবেন। আর নতুন কোনো বন্ধু যদি ভিডিওটি দেখার জন্য এসে থাকেন তাহলে ভিডিওটি যদি কোথাও কোনোভাবে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। তো তারপরে এই যে দেখুন আমি রান্নাঘর বলতে গেলে পুরো ডিপ ক্লিন করে নিয়েছি। আর আজকের মেনু বলতে এই যে ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের সর্ষে দিয়ে ঝাল দেওয়া পাতলা, আর হচ্ছে কচু ভর্তা, এই দিয়েই কিন্তু আমাদের খাওয়া আজকে দুপুরের। আর ইলিশ মাছটা মোটামুটি স্বাদ ভালো ছিল, তো একটার বেশি কিন্তু আমরা কেউই খেতে পারিনি।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, তারপরে আপনাদের সঙ্গে একদম দেখা করছি কিন্তু বন্ধুরা বিকেলবেলায়। আসলে বৃষ্টি হয়নি আজকে, সারাদিন মেঘলা ওয়েদার, কিন্তু এতটাই গরম করছিল আর আমার শরীরটাও খুব একটা ভালো লাগছিল না বলে আমি এই যে চা আর একটু চিড়ে ভাজা করে নিয়ে চলে এসেছি ছাদে। আর আজকে কিন্তু আমি খাচ্ছি লিকার চা বন্ধুরা, কারণ আমার শরীরটা একদমই ভালো লাগছে না, তো দুধ চা না খেয়ে কিন্তু আমি লিকার চা খাচ্ছি। তবে হ্যাঁ, কর্তামশাইকে দুধ চা করে দিয়ে এসেছি আর আমি কিন্তু লিকার চা খাচ্ছি। আর খিদে প্রচণ্ড পরিমাণে পেয়েছিল একটু, সেই জন্য চিড়া ভাজা করে নিয়েছি, তার সঙ্গে কিন্তু চানাচুর, ঝুরি ভাজা এগুলো দিয়ে মাখিয়ে আরাম করে বসে ছাদে চিড়ে ভাজা আর চাটা খেয়ে সন্ধে দিয়ে তারপরে কিন্তু নিচে এসেছি। আর এসে কিন্তু এই যে আবার রাত্রে খাওয়ার জন্য ব্যবস্থা করতে হচ্ছে। তো রাত্রে করছি এই যে পরোটা, তার সঙ্গে করব একটু মাশরুম চিলি। তো আমি কিন্তু মাশরুম চিলি একদম নর্মাল সাদা সিধে যাকে বলে সেইভাবে করব। আর এইভাবে করলে কিন্তু গরম গরম অনায়াসেই খাওয়া হয়ে যায়। আর আমি যে বন্ধুরা এখানে পরোটাটা করছি, আমি কিন্তু পরোটার মধ্যে এক পিঠই ঘি দিব, দু পিঠ কিন্তু আমি দিই না কখনো। কারণ হটপটের যখন মানে মধ্যে যখন রুট পরোটাটা রাখতে যাই তখন কিন্তু একটার উপরে একটা রাখতে গেলে অলরেডি ঘি লেগেই যায়। তো সেই জন্য কিন্তু আমি এক পিঠই ঘি দিই সব সময়, আর বেশি তো খাওয়া ভালো না, তাই না বন্ধুরা? তো সেই জন্য এক পিঠ দিই আর এক পিঠ দিই না। আর এইভাবে পরোটা ভাজলে কিন্তু দারুণ লাগে খেতে, মানে নরম বেশ হয় আর খেতেও বেশ ভালো লাগে। তো এই যে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু পরোটাগুলো ভাজা হয়ে গেছে, তারপরে কিন্তু তরকারিটা করে নেব। আর একদম সিধে সাদা তরকারি যাকে বলে, পেঁয়াজ, ক্যাপসিকাম আর মাশরুম দিয়ে কিন্তু তরকারিটা করব। ওই চিলি বলুন আর একটু ফ্রাই বলুন, যাই বলুন না কেন, এর মধ্যে একটু শেজওয়ান চাটনি দেবো আর একটু টমেটো সস দিব, এই দিয়েই কিন্তু করব, আর কিচ্ছু দেবো না বন্ধুরা। এতেই কিন্তু গরম গরম খেলে দারুণ লাগে খেতে। তারপরে রুটি তরকারি কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর রাত্রে আমি যেসব কাজগুলো গুছিয়ে রাখি যাতে পরের দিন আমার কাজ করতে সুবিধে হয়, তো তার জন্য কিন্তু গ্যাসের টপ কাউন্টারটা একদম ডিপ ক্লিন করে নিলাম। আর যেখানে যা জিনিসগুলো ছিল কিন্তু ঢুকিয়ে দিলাম যে যার জায়গায়। আসলে আমরা সারাদিন যে রান্নাঘরে কাজকর্ম করি, তো চারিদিকে বলতে গেলে জিনিস ছড়িয়ে ছিটে থাকে, যতই আমরা বলি না কেন যে আমরা গুছিয়ে করি, কাজ করতে গেলে কিন্তু অনেক জিনিস ছড়িয়ে যায়, তাই না বন্ধুরা? মানে একটার পর একটা কিন্তু জিনিস আমাদের হাতের কাছে লাগতেই থাকে, তো সে তার জন্য কিন্তু নোংরা হয় যথেষ্ট আর জিনিসপত্র এলোমেলো হয়ে যায়। তো আমি কিন্তু প্রত্যেক দিন রাত্রেই সব জিনিস গুছিয়ে ঢাকা দিয়ে যেখানে যা দেওয়ার তারপরে গিয়ে কিন্তু আমি ঘুমোতে যাই, কারণ এটা হচ্ছে আমাদের কাজ। তা না হলে রাত্রে কোথায় টিকটিকি, কোথায় আরশোলা কোনো জিনিসে মুখ দেবে, তো সেটা কিন্তু আমরা সকালে বুঝতে পারবো না। তার জন্য কিন্তু যদি কোনো জিনিস থেকেও যায় আমি সেটা কিন্তু ঢাকা দিয়েই তারপরে যাই ঘুমোতে। আর এই যে পুরোটাই পরিষ্কার করে নিব গ্যাসের কাছে, তারপরে যাব ঘুমোতে।
আর এইদিকে এই যে দেখুন আমার টমেটো সসটা শেষ হয়ে গেছিলো, তার জন্য আমি কিন্তু জল একটু দিয়ে দিলাম, জানেন তো। আসলে অনেকটাই থেকে যায় নিচের দিকে, টমেটো সস তো একটু গাঢ় হয়, তো শেষের দিকে একটু থেকে গেলে ওইটা কিন্তু কিছুতেই পড়তে চায় না, অনেক টাইম নেয় অনেকটা। তো আমি ভাবলাম একটু জলটা মিশিয়ে দিই। আমি কিন্তু এটা প্রত্যেকবারই করি, একটু জল মিশিয়ে দিই, ভালো করে তাকে সেক করে দিয়ে দিই, ওতে কিন্তু সবটাই চলে যায়। আর বন্ধুরা এটা কিন্তু একটু যেহেতু আমি সামনে রেখে ক্যামেরাটা করছিলাম, তো তার জন্য একটু ঝাপসা এসেছে ছবিটা। আসলে আজকে আমার একটা ক্ষতিও হয়ে গেছে, ওই স্ট্যান্ডের যে ক্যামেরাটা যেখানে ঢোকাতাম মানে মোবাইলটা, ওই লকটা কিন্তু একটা ভেঙে গেছে। তো আর কি করব, সেই জন্য নিচে রেখে কিন্তু কাজ করতে।